খেটে খাওয়া মানুষকে বিষ্ণুনবী অনেক সম্মান করতেন বিষ্ণুবী সাহেব ইসলাম খেটে খাওয়া মানুষদেরকে এত ভালোবাসতেন বিদায় হজের মতো এত গুরুত্বপূর্ণ ভাষণও এই মেহনতি মানুষদের কথা বাদ যায় জোমানলা পড়বেন না দিনটা ছিল জুমাবার বিষ্ণুবী সাহেব ইসলাম আরাফাতের ময়দানে দাঁড়িয়ে ঐতিহাসিক একটা ভাষণ দিলেন এই ভাষণের নাম হলো বিদায় হজের ভাষণ এই বিদায় হজের ভাষণেও খেটে খাওয়া মানুষের কথা নবী বাদ দেয় নাই বিশ্বনে বলেছেন আরেক পাগ আতুম আরেক খবরদার অধীনস্থ কর্মচারীদের সাথে খারাপ আচরণ করো না আব মিম্মা চার বলুন মিম্মা চাল খবরদার মনে রেখো তোমরা যা খাবে তোমাদের অধীনস্থ কর্মচারীদেরও তা খাওয়াবে তোমরা যা পড়বে তাদেরও তা পড়াবে বিশ্বনবী শেষ নিঃশ্বাস ত্যাগ করে যাওয়ার আগে যেই কয়েকটা কথা বলেছিলেন তার মধ্যে মেহনতি মানুষদের জন্য কথা আছে না তাই বিষ্ণু ইসলাম যখন শেষ নিঃশ্বাস ত্যাগ করবেন তিনি বলেছিলেন আসসালাত আসসালাত উম্মতেরা নামাজ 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 ছেড়ে দিও না নামাজ তরক করো না নামাজ কাজা করো না আর বলেছিলেন অমা মালা কাজা ইমান অধীনস্থ কর্মচারীদের সাথে খবরদার খারাপ আচরণ করো না যারা কর্মচারীদের সাথে খারাপ আচরণ করে যারা মানুষের কাছ থেকে শ্রম নিয়ে কাজ করিয়ে টাকা দেয় না কেমতের দিন তাদের বিরুদ্ধে মামলা দায়ের করবে কে কে করবে হাদিসে কুদ্সি সাক্ষী বিষ্ণু ইসলাম বলেন আল্লাহ ফরমান আনা হসমোহম

বলম ইয়তি আজরা একজন শ্রমিক ভাড়া করে তার কাছ থেকে কাজ নিয়েছে কিন্তু তার পরিশ্রমিক আটাই করে নেই এরকম اصلا নাই দাপড় দেখায় দাপড় দেখায় ইউনিভার্সিটির ক্যান্টিনগুলোতে ইউনিভার্সিটির ক্যান্টিনে যে খায় মাগের বিল দেন এরকম টাকাই দছরা নাই আছে সাইড দোকানে যা খায় আগে ভরে দিමු বিল দেন আছে না নাই ওখানে যে পণ্য কিনে বিল দেয় না কই পরে দিমু আসলে নাই কিয়ামত দিন আল্লাহ ধরে মাসতানি छुटाবে চিৎকার আইন ঠিক কি না انا خصمهم আমি নিজেই তাদের বিরুদ্ধে মামলা দায়ের করব কথাটা কাট এজন্য বিশ্বনবী বললেন খবরদার মেহনতি মানুষ খেটে খাওয়া মানুষ এদের দোয়া কবুল হয়ে যায় আদুল আজিরা আজরাহু قبل ان يجف খবরদার বিশ্বনবী বললেন পারিশ্রমিকের ঘাম শুকিয়ে যাওয়ার আগে তাদের পারিশ্রমিক মিটিয়ে দাও বিশ্বনবীর বিখ্যাত হাদিস আতুল আজিরা আজরাহু ক্বাবলা আইয়াজিফ আরাকু শ্রমিকের ঘাম মাটিতে লাগার আগে শুকিয়ে যাওয়ার আগে তাদের পারিশ্রমিক মিটিয়ে দাও কেননা তারা যদি বদদোয়া করে তোমার জীবন রে জাহান্নাম বানিয়ে দিবে কে বিষ্ণু ইসলাম সব সময় খেটে খাওয়া মানুষদেরকে আগলে রাখতেন